আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শুভ সকাল সবাইকে। আজ রবিবার, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সকালবেলা বাজারে যাচ্ছি, তাই চিন্তা না করলাম যে একটা ভিডিও করে আপনাদের খোঁজ খবরটা নিই। আপনারা সবাই ভালো আছেন এবং সবার সকালটা ভালো যাক দোয়া করি, এবং সবাই আমার জন্য দোয়া করবেন। যে যে কর্মে আমরা যাচ্ছি এবং কর্ম করে খাই, কাজ করে খাই, সবাই যেন সাবধানের সাথে সেই কাজগুলো করে খাই এবং সাবধানে চলাফেরা করি, খুবই সাবধানে। আমরা সবাই সাবধানে চলাফেরা করব এবং খুব হিসাব করে চলাফেরা করব। সারা দিনটা যেন আমাদের ভালো যায়, আল্লাহ পাক যেন আমাদেরকে ভালো নেয় এবং ভালো রাখে। আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন এবং সবাই ভালোভাবে চলার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন এবং সবাই ভালোভাবে চলাফেরার চেষ্টা করবেন এবং সবাই খুব সচেতন হয়ে চলবেন। আসসালামু আলাইকুম।